একজন মুমিনের জন্য জেনার থেকে বড় গুনাহ আর কিছু হইতে পারে না। যত বড় বড় গুনাহ আছে সমস্ত গুনার থেকে সব থেকে বড় গুনাহ হলো মুমিনের জন্য জেনা করা। এই জন্য জেনার কাছে ধারেও যাওয়া যাবে না। জেনা থেকে তওবা করার পদ্ধতি সেটা তো অবশ্যই আছে, কিভাবে তওবা করলে জেনাহের গুনাহ মাফ হবে সেটা অবশ্যই আছে, কিন্তু জেনা এত বড় গুনাহ যে জেনা করাই যাবে না। একজন ব্যক্তি যদি সারা জীবন ধরে নেক কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সদকা করে, আরও বিভিন্ন ধরনের সে সারা জীবন ধরে নেক কাজ করে, কিন্তু নেক কাজ করার পরে অবশেষে একদিন সে জেনা করেছে। এইভাবে জেনা করলে তার সমস্ত জীবনের যত নেকি আছে যদি এক পাল্লায় রাখা হয়, আর একটা মাত্র বা একবার জেনা করার যদি গুনাহগুলো এক এক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে অবশ্যই মনে রাখতে হবে তার গুনাহের পাল্লাটাই ভারী হবে, সারা জীবনের সমস্ত নেকি নিচু হয়ে যাবে। বড় শক্ত এবং বড় কঠিন তার ব্যবস্থাপনা Allah রব্বুল আলামিন নিয়েছে। আজানি ও জানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা জিলদা, ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জিলদা। যদি একজন অবিবাহিত লোক জেনা করে তাকে একশোটা কোড়া মারতে হবে। আর যদি একজন বিবাহিত লোক, পুরুষ হোক আর মহিলা হোক, জেনা করে, তার শাস্তি তো বড়ই কঠিন। তাকে পাথর দিয়ে পাথর নিক্ষেপ তাকে পাথর নিক্ষেপ করে করে তাকে মেরে ফেলতে হবে। কত বড় শাস্তি Allah রব্বুল আলামিন এই জেনার রেখেছেন। যেটাই হোক আর যাই হোক, গুনাহ অনেক বড়, শাস্তিও তার অনেক বেশি। কিন্তু যদি কারো হয়ে যায় সেখান থেকে বাঁচার বা তওবা করার কি উপায় রয়েছে? যে কোনো গুনাহ থেকে তওবা করার সর্বপ্রথম যেটা শর্ত সেটা তো হইল ওই গুনাহটা থেকে প্রথমে বাঁচার একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মনের মধ্যে নিয়াত করতে হবে যে আজ থেকে আমি এই গুনাহটা ছেড়ে দিলাম, আগামী জীবনে আর কখনোই এই গুনাহ করব না। পূর্ণ এরাদা থাকতে হবে।
পূর্ণ এরাদা নিয়ে যখন Allah রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করা হবে, হে আমার রব, যা ভুল হবার হয়ে গিয়েছে, আজ থেকে আমি সমস্ত গুনাহ এবং এই যে জেনার গুনাহ, বিশেষ করে যে জেনা করেছি আমি আর কখনো জেনা করব না, মরে গেলেও আর জেনা করব না, যতই আমি কঠিন ফিতনার মধ্যে পড়ি জেনা করব না, তাহলে অবশ্যই Allah রব্বুল আলামিন ওই তওবাকে কবুল করবে। কিন্তু নিয়াত দিল থেকে এবং খুবই শক্তি সহকারে পাক্কা ইরাদা থাকতে হবে যে আজ থেকে এই গুনাহ আমি ছেড়ে দিয়েছি, আর কখনো করব না। তো তখন Allah রব্বুল আলামিন তার এই তওবাকে কবুল করবে। একজন মানুষ পাক্কা সাক্কা তওবা করার পর তার তওবা কবুল হইল কি হইল না, এই জিনিসটার চিহ্ন রয়েছে। তওবা কবুল হওয়া আর না হওয়ার চিহ্ন রয়েছে। তওবা কবুল হওয়ার সব থেকে বড় চিহ্ন, যে গুনাহ থেকে আপনি তওবা করবেন ওই তো ওই গুনাহটা যদি আগামী জীবনে আপনি আরও করেন, তাহলে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার তওবাটাই কবুল হয় না। আর যদি দেখেন যে যে গুনাহ থেকে আপনি তওবা করেছেন ওই গুনাহটি আর আপনি কখনো করেন নাই, তাহলে মনে রাখতে হবে যে এই তওবাটি আমার কবুল হয়েছে। এই জন্য তওবা করার আগে আমাদের আগে মনে রাখতে হবে, ভালো করে মনের মধ্যে এরাদা করতে হবে যে আমি এই গুনাহ থেকে তওবা করছি আর জীবনে এই গুনার কাছে ধারেও যাব না, তাহলে আমার দোয়াটি, আমার এই তওবাটি কবুল হওয়ার ফুল সম্ভাবনা থাকে। আর Allah রব্বুল আলামিন সর্বসময় তো বান্দাকে মাফ করতেই থাকেন। বাস বান্দা যদি নিজের দিলকে খুলে দেয়, যদি দিলের মধ্যে যদি নিয়ত সহি হয়ে যায়, যদি বান্দা যদি Allah র সঙ্গে নিজের দিলকে পরিষ্কার করে নেয়, তাহলে অবশ্যই Allah রব্বুল আলামিন তাকে মাফ করে দেয়।